আজকের ভিডিওটা আপনার জন্য খুব দরকারি ভিডিও হতে পারে, আপনার জন্য খুব উপকারী ভিডিও হতে পারে।
আজকে আমি আপনাদের দেখাবো বিকাশের স্টেটমেন্ট কিভাবে বের করতে হয়। আপনি যতদিন ধরে বিকাশ অ্যাপস ব্যবহার করতেছে, এ যাবৎকালে কত টাকা লেনদেন করেছে, আপনাকে কে কত টাকা পাঠিয়েছে, আপনি কাকে কাকে কত টাকা পাঠিয়েছে, সমস্ত কিছু বের করতে পারবেন। আপনি বিকাশ দিয়ে কোন কোন বিল পরিশোধ করেছেন, যেমন পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, ইন্টারনেটের বিল, ডিশের বিল, সমস্ত কিছু আপনি চাইলে সেটা বের করতে পারবেন। কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দেবেন। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে পারবেন এবং জানতে পারবেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন। লিস্ট বের করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে বিকাশে। বিকাশে আসার পর ডান দিকে আপনি বিকাশের লোগোটা দেখতে পাবেন, এই লোগোর উপর ট্যাপ করুন। তারপর এই যে দেখতে পাচ্ছেন নতুন একটা আইকন দিতে হয়েছে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে ট্যাপ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, এখানে দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত স্টেটমেন্ট, নিচে দেখতে পাচ্ছেন বিস্তারিত স্টেটমেন্ট। সংক্ষিপ্ত বলতে বোঝাচ্ছে যে দেখা গেল 7 দিনেরটা আপনি এখান থেকে বের করতে পারবেন। 1 নম্বর অপশনটা মানে এক কথায় সংক্ষিপ্ত স্টেটমেন্ট থেকে আপনি আপনার কর বছরে কর দিতে পারবেন এবং কর বছরের স্টেটমেন্ট বের করতে পারবেন 1 নম্বর অপশনটা দিয়ে। 2 নম্বর অপশনটা দিয়ে আপনি কর বছরে কর দিতে পারবেন না অথবা কর বছরের স্টেটমেন্ট বের হবে না। আমি আপনাদের 6 মাসেরটা বের করে দেখাচ্ছি, আপনি চাইলে তার চেয়ে আরও বেশি বের করে দেখতে পারবেন স্টেটমেন্ট। আমি এখান থেকে বিস্তারিত স্টেটমেন্ট এই অপশনটায় ট্যাপ করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি 30 দিনেরটা বের করতে চান নাকি 1 বছরেরটা নাকি 180 দিনেরটা বের করতে চান, নির্ধারিত সময়কাল এখানে আপনি টিক চিহ্ন করে দেবেন। আমি 180 দিনেরটা বের করে দেখাচ্ছি, তার জন্য 180 দিন অপশনটায় টিক চিহ্ন করে দিলাম। 180 দিন অর্থাৎ 6 মাসের জন্য। তারপর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম করুন, এই কনফার্ম করুন অপশনটায় ট্যাপ করব। তারপর এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন কনফার্ম করুন, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নটার উপর ট্যাপ করুন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড বলতে আপনার যে নাম্বারটা দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খোলা সেই পাসওয়ার্ড বা সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়ে দেখাচ্ছি। বসানোর পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন বাটনে ট্যাপ করলে আপনার 6 মাসের স্টেটমেন্ট, 7 দিনের স্টেটমেন্ট অথবা 1 মাস অথবা আপনার 1 বছরের স্টেটমেন্টটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন 90 দিনের স্টেটমেন্ট কিন্তু চলে এসেছে। আমি 3 মাসের মধ্যে কাকে কত টাকা পাঠিয়েছি, কে আমাকে কত টাকা পাঠিয়েছে, আমি কত টাকা মোবাইলে ভরেছি, কত টাকা বিদ্যুৎ বিল দিয়েছি, সমস্ত হিস্ট্রি কিন্তু এখানে দেখতে পাবেন। সমস্ত লেনদেনগুলো এখান থেকে দেখা যাবে। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, এই স্টেটমেন্ট বের করতে অনেক সময় 24 ঘন্টা সময় নেয়, কিন্তু আমার ক্ষেত্রে 24 ঘন্টা সময় নেয়নি, মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে আমাকে স্টেটমেন্টটা দিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।